তুই না, এটা তো তোর ছবি। ছবিটা দেখে রোহানা হতবাক।
গল্পের ভেতর লুকিয়ে থাকে একটুখানি শিক্ষা, আর প্রতিটি শিক্ষার ভেতর লুকিয়ে থাকে জীবনের অনুভূতি। স্বাগতম Zinat Golpo Ghor। আজকের গল্প, একটা ভুল পোস্টে নষ্ট হলো জীবনের সব স্বপ্ন।
রোহানা এক সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সবসময় হাসি খুশি, বইয়ের পোকা, বন্ধুদের প্রাণ। স্বপ্ন দেখে বড় সাংবাদিক হবে একদিন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু একদিন তার হাসি খুশি পৃথিবীটা ভেঙে গেল এক মুহূর্তে।
রাতে ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ ফোনে এক বন্ধু পাঠালো একটা ছবি। এই, তুই না, এটা তো তোর ছবি। ছবিটা দেখে রোহানা হতবাক। হ্যাঁ, এটা তার মুখ, কিন্তু ছবিটা এমনভাবে এডিট করা যেন মনে হচ্ছে সে কোনো অনৈতিক কাজে জড়িত। কয়েক ঘন্টার মধ্যেই ছবিটা ভাইরাল।
সকালে ঘুম ভাঙতেই ফোনে হাজারো মেসেজ। কেউ বলছে লজ্জা থাকা উচিত, কেউ বলছে এটাই নাকি আধুনিক মেয়েদের চেহারা। ক্লাসে গেলে সবাই ফিস ফিস করে, কেউ পাশে বসতে চায় না। বন্ধুরা মেসেজে বলে, তুই এমন করলি কেন? অথচ সে কিছুই করেনি। তার হাসিটা হারিয়ে গেল, তার আত্মবিশ্বাস হারিয়ে গেল, হারিয়ে গেল বিশ্বাস।
রাতে জানালার পাশে বসে রোহানা নিজেকে জিজ্ঞেস করছিল, আমি কি এতটাই খারাপ? বাইরে লোকজনের গুজব, অনলাইনে অপমান, অথচ কেউ সত্য জানার চেষ্টা করছে না। একবারের জন্য কেউ ভাবল না এই ছবিটা কি আসলেই সত্যি।
রোহানার মা কাঁদে, বাবা চুপচাপ বসে থাকে, আর সে নিজের ঘরে একা সমাজের বিচার শুনছে, এমন এক অপরাধের জন্য যা সে কখনো করেনি।
কিন্তু সত্য চুপ করে থাকে না। এক সাংবাদিক মাহিন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডটা লক্ষ্য করেছিল। সে সিদ্ধান্ত নিল সত্যটা বের করবে। ছবিটা ডাউনলোড করে মেটাডেটা চেক করে সে দেখতে পেল ছবিটা ডিপ ফেক, অর্থাৎ কারো মুখ আর শরীর আলাদা করে জোড়া দেয়া হয়েছে প্রযুক্তি দিয়ে।
মাহিন রোহানার সঙ্গে দেখা করল, সত্য জানাল। আর তার রিপোর্ট প্রকাশিত হওয়ার পরই সোশ্যাল মিডিয়ার মানুষগুলো চুপ, গালি দেওয়া আঙুলগুলো আজ নীরব হয়ে গেল।
সত্য প্রকাশ পেলেও রোহানার জীবন আগের মতো হল না। একটা ভুল ধারণা, একটা মিথ্যে ছবি এক তরুণীর হাসি কেড়ে নিল চিরতরে। এখনও মাঝে মাঝে সে ভাবে, যদি কেউ প্রথমেই প্রশ্ন করত, যদি কেউ বলতো, থামো, এটা কি সত্যি, তাহলে হয়তো আজও সে হাসত, হয়তো তার স্বপ্নগুলো এখনও বেঁচে থাকত।
সোশ্যাল মিডিয়ার এক ক্লিক, এক শেয়ার, এক মন্তব্য কারো পুরো জীবন বদলে দিতে পারে। তাই পরের বার যখন কারো বিষয়ে কিছু দেখবে, শেয়ার করার আগে একবার ভেবে দেখো, সত্যটাকে তুমি জানো? কারণ অনলাইন বিচার প্রায় হয়ে অন্ধ, কিন্তু তার ক্ষতটা থেকে যায় সারা জীবন।
এই গল্পটি যদি ছুঁয়ে যায় আপনার হৃদয়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Zinat Golpo Ghor, যেখানে প্রতিটি গল্প বলে জীবনের সত্য।